হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cake creation. তো স্ক্রিনে অলরেডি আপনারা খুব সুন্দর একটা কেক দেখেই ফেলেছেন, আর এই কেকটাই কিভাবে আমি ডেকোরেশন করেছি পুরো ডিটেলসে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে একটা কৃষ্ণচূড়া গাছ পেন্টিং করছি, এটা কিন্তু ফ্রি হ্যান্ড পেন্টিং। তো দেখুন আমি এখানে একটা ব্রাশ নিয়েছি আর সেটা দিয়ে আমি রেড ক্রিমটাকে জাস্ট উপর থেকে একটু হালকাভাবে চাপ দিয়েছি। ব্রাশের যে মাথায় অল্প অল্প ক্রিম ছিল সেটা দিয়ে জাস্ট একটু মানে বাড়ি দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ধরনের মেকআপ কিট আপনারা কিনে নেবেন বা যদি বাসায় থাকে সেটাও ক্লিন করে এই কাজটা করতে পারেন। তো আমি এখানে আরও একটা মেকআপ কিট নিয়েছি, যেটা দিয়ে আমি এখানে মানে মাঝখানে যে ফাঁকা ফাঁকা অংশ ছিল সেইখানে আমি পাতা দিয়ে দিচ্ছি গ্রিন কালার দিয়ে। তো এই যে গ্রিন আর রেড এই দুইটা কালার কিন্তু মানে আমি কালার মিক্সিং করার পর ক্রিমটাকে একটু নরম করে নিয়েছিলাম। ক্রিমটা যদি নরম থাকে তাহলে কেকের গায়ে খুব সুন্দর করে লেগে যাবে। আর কেকটা ফিনিশিং আনার পর অবশ্যই অল্প পরিমাণ সময়ের জন্য হলেও একটু ফ্রিজিং করে নেবেন। তো এটা আমার টু পাউন্ড ইয়া থ্রি পাউন্ড বেসের একটা অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল। অনেকেই কেকের বেসের কালারটা জিজ্ঞেস করবেন যে আপু এই কালারটা কীভাবে এনেছেন। তো এটা যেহেতু অরেঞ্জ ফ্লেভারের কেক ছিল, আমি অরেঞ্জ ইমালশন ইউজ করেছিলাম কেকের মধ্যে, তখনই হালকা একটা কালার চলে আসছিলো, বাট আমি এটাকে একটু ডিপ করার জন্য অল্প পরিমাণ অরেঞ্জ কালার মিশিয়েছিলাম। দেন এই সুন্দর একটা লাইট পিচ কালার চলে আসছিল। তো দেখুন আমি কৃষ্ণচূড়া গাছটা মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর করে পেন্টিং করে ফেললাম। এটা অসম্ভব সুন্দর লাগতেছিল আমার কাছে। তো আমি বারবার শুধু এটাই তাকিয়ে দেখতেছিলাম যে গাছটা একদম রিয়েলিস্টিক লাগতেছিল, মানে দূর থেকে মনে হচ্ছে সত্যি একটা কৃষ্ণচূড়ার ডাল। তো এখন আমি এখানে একটা হাতের ছবি বসিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে নন এডিবল একটা ছবি। তো এই ছবিটা প্রিন্ট করতে গিয়ে কি হয়েছে, আমাদের একটু ভুল হয়ে গেছে। মানে ছবির যে সাইডে যে অংশটা ছিল ব্যাকগ্রাউন্ড পেপার, তো সেটা ক্রপ করে দিই নাই। দেন আমি বলেছিলাম প্রিন্টারকে যেন এটাকে সাড়ে তিন বাই পাঁচ পর্যন্ত প্রিন্ট করে দেয়। তো ওরা সেমভাবে করছিলো, বাট সাইডের ব্যাকগ্রাউন্ডটা কাটার পর ছবিটা অনেকটা ছোট হয়ে গেছিলো, প্রায় এটা মানে সাড়ে তিন বাই চারের মতন হয়ে গেছিলো মেবি, মানে কাটার পর এরকম একটা সাইজ হয়ে গেছিলো। বাট এইটা তো আমি যখন কেকের গায়ে বসালাম তখনও আমি একটু ভুল করেছিলাম। যদি আমি এটা একটু উপরের অংশে বসাতাম তাহলে হয়তো যে অংশে আমি ফ্লাওয়ারটা করছি সেই অংশটা দেখা যেত, কেকটা আরও সুন্দর হতো। বাট এই কেকটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো এটা যেহেতু নন এডিবল পিক, আমি এটা নিচে একটা হোয়াইট ট্যাপ লাগিয়ে দিয়েছিলাম, আর তারপর সেটাকে আমি কেকের উপর অ্যাপ্লাই করেছি যেন লং টাইম এটা ফ্রিজিং হলেও ছবিটা নষ্ট না হয়।
তো এখন আমি এখানে জাস্ট একটা একশো তিন নম্বর রোজ নজল নিয়েছি, যেটা দিয়ে আমি এখানে চেরি করছি। তো চেরিটা কিন্তু আমি দুইটা কালার শেডে করেছি, মানে মাঝখানটায় গ্রিনের শেড আর হচ্ছে পাপড়িগুলোর মানে মাথাটা হচ্ছে হোয়াইট। তো এই কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর লাগে আমার কাছে, হোয়াইট আর গ্রিনের এই চেরির কম্বিনেশনটা অসম্ভব সুন্দর লাগে। তো আমি এখানে বেশ কিছু চেরি করে দিয়েছি, যে ফাঁকা জায়গাগুলো ছিল সেটা থেকে উপরের অংশ আমি কিছু ফ্লাওয়ার করে দিয়েছি। আর এখন আমি ফ্লাওয়ারের মাথায় দেখুন খুব সুন্দর করে রেণু করে দিচ্ছি। তো আমার কেকটা অলমোস্ট শেষের দিকে। এখন আমি জাস্ট নিচের সাইডে কিছু ফ্লাওয়ার করে দিব আর এখন কিছু পাতা করতেছি। তো ফ্লোরাল কেকে পাতা না হলে কিন্তু একটুও ভালো লাগে না, পাতা হলে কিন্তু কেকটা দেখতে অনেক সুন্দর হয়। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটু কমেন্টে দেখলে আপনাদের একটু মন্তব্য কিন্তু আমাদের কাজের অনুপ্রেরণা। আপনারা যদি ভালো মন্তব্য করেন তাহলে কিন্তু আমরা এই ধরনের সুন্দর সুন্দর কাজ করতে পারবো। তো আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ। তো এই তো দেখুন আমার কেক অলমোস্ট কমপ্লিট। এই তো আমার কেকের ফাইনাল লুক। তো এই কেকটা অসম্ভব সুন্দর ছিল, আমি বারবার বলতেছি। তো আপনারা এখন বলুন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।